আমি জনাব আবু তৈয়ব, ডাক্তার আবু তৈয়বের নাম প্রস্তাব করলাম।
আলহামদুলিল্লাহ, সবাই সম্মতিক্রমে আজকে আমাদের বেসরকারিভাবে সভাপতি নির্বাচিত হয়েছেন ডাক্তার মোহাম্মদ আবু তৈয়ব, সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মুশফিকুর রহমান এবং সহসভাপতি নির্বাচিত হয়েছেন জনাব খায়রুন নবী। তাদেরকে 25, 26, 27 2 বছরের জন্য নির্বাচিত হয়েছেন। আমাদের পক্ষ থেকে এবং সবার পক্ষ থেকে অভিনন্দন।
আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সাধারণ সভায় এবং আগামী যেই
ইনশাল্লাহ অতীতে যে ঐক্যের বন্ধনে হাটহাজারী অফিসার্স ফোরাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সবার সাথে সম্প্রীতির বন্ধনে মেলবন্ধনে ছিল। আমাদের সবারই শ্রদ্ধেয় আপনজন শ্রদ্ধাভাজন মানবিক ডাক্তার আবু তৈয়ব মহোদয়ের নির্দেশে পরামর্শে যেভাবে অফিসার্স ফোরাম গঠিত হয়ে এতদিন পর্যন্ত পরিচালনা হয়ে আসছে, ভবিষ্যতেও এই ঐক্যের বন্ধন ইনশাল্লাহ থাকবে। হাটহাজারী অফিসার্স ফোরাম একটি কল্যাণমূলক প্রতিষ্ঠান। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্মরত অফিসাররা যারা স্থায়ীভাবে হাটহাজারীর আগে থেকে বাসিন্দা ছিলেন, তারা এই ফোরামের সদস্য। আমাদের বর্তমান রেজিস্ট্রেশনকৃত সদস্য প্রায় 150-র কাছাকাছি।
হয়তো আমাদের মধ্যে নেতৃত্বের অনেক তদবির থাকতে পারে, এটা আমি ব্যক্তিগত মতামত।
আমি অফিসার সমিতির সাধারণ সম্পাদক হিসাবে নিশ্চয়ই প্রশাসনের কাছে যেয়ে বলতে পারি নাই আমাকে কেন দাওয়াত দিচ্ছেন না, আমাকে দাওয়াত দেন। দাওয়াত তো আর যেচে নেওয়ার কিছু না। সমাবর্তনের মতো একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানকে আর আমরা তো বয়কট করতে পারি না। আমরা দিন শেষে বিশ্ববিদ্যালয়ের নুন খাচ্ছি এবং এই বিশ্ববিদ্যালয়ের স্বার্থ রক্ষাই আমাদের কাজ।
জনাব হাসানুল করিমের পক্ষে প্রধান আবু তৈয়ব স্যারকে, জনাব শাহ আলম এবং জনাব সবুর ভাই শুভেচ্ছা উপহার গ্রহণ করছে। শতভাগ হয়তো নিবেদিত হইতে পারিনি, যতটুকু চেষ্টা করেছি এর মধ্যে হয়তো ভুল ছিল, ত্রুটি ছিল, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামীতে যারা যারা আসবেন তাদের জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি এবং আগামীতে সাধারণ সম্পাদক মনোনয়নের ক্ষেত্রে আমার নাম প্রস্তাব না করার জন্য আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আপনাদেরকে ধন্যবাদ এবং অনুরোধ জানাচ্ছি।
বিশ্ববিদ্যালয়ে প্রমাণ করতে হবে, বিশেষ করে একটি আমাদেরকে নিয়ে একটি সমবায় সমিতি করা যেতে পারে, এই অঙ্গীকার করে আমি আমার হাটহাজারী ফোরামের আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে হাটহাজারীকে হাটহাজারীবাসী হিসেবে আমরা ভাই ভ্রাতৃত্বের বন্ধনে ঐক্যবদ্ধ থাকতে চাই।
হাটহাজারী অফিসার্স ফোরাম হচ্ছে হাটহাজারী যারা অফিসার আছেন তাদের পরিবার, তাদের পরিজনের কোনো অসুবিধা হলে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে।
হাটহাজারী অফিসার্স ফোরাম কার্যকরী কমিটির মাধ্যমে আমি মনে করি সুন্দরভাবে পরিচালিত হচ্ছে।
সমাবর্তন খুব দুঃখজনক বিষয়, আমরা অফিসাররা প্রতিবার একটা দাওয়াত পাই, এবার আমরা অফিসার সমিতির ক্যাবিনেট আমার সম্মানিত সাধারণ সম্পাদক আসাদ ভাই পর্যন্ত দাওয়াত পাইনি।
শুধু সুখের সাথী না, আমরা দুঃখের সাথী হতে হবে। এটা হচ্ছে আমরা সুখে দুঃখের, সেটা বিশ্ববিদ্যালয়ের পরিবারে এবং বিশ্ববিদ্যালয়ের পরিবারের বাইরেও। ব্যক্তিগতভাবে অনেকে অনেক সুবিধা অসুবিধায় আমরা থাকি, সেজন্য বিশ্ববিদ্যালয়ের পরিবারে শুধু নয়, বিশ্ববিদ্যালয়ের পরিবারের বাইরেও আমাদের একে অপরের সুখে দুঃখে আমরা ইনশাল্লাহ সাথী হব।
কোনো অসঙ্গতি নাই বলে আমার মনে হয়।
আমি এটা দেখে আমি পাশ করে দেবো এটা।
বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এই ধরনের একটা ফোরাম আরো আগে হওয়া দরকার ছিল। যারা এই ফোরাম করার জন্য উদ্যোগ নিয়েছেন শুরুতেই, আজকে তাদেরকে ধন্যবাদ এই জন্য জানাই, যারা একেবারে সম্মুখ যোদ্ধা হিসেবে কাজ করেছেন এই ফোরামকে দাঁড় করানোর জন্যে।
যা কিছু সফলতা, এটা আপনাদের ক্রেডিট, আপনাদের, গোস টু you. আর যত বিফলতা, যত ত্রুটি বিচ্যুতি, এগুলার দায়ভার আমরা যারা কমিটি আছি ব্যক্তিগত আমাদের কাঁধেই, যাতে ভবিষ্যতে এই হাটহাজারী অফিসার্স ফোরাম এই যে অবস্থা আছে তার আরও বেশি প্রতিষ্ঠিত, সুপ্রতিষ্ঠিত করেই আমাদেরকে নেক্সট সেশনে আরও উপহার দিবেন, এই আশাবাদ ব্যক্ত করি।
বর্তমান সেক্রেটারির নাম প্রস্তাব করলাম মাসুদুল ইসলাম চৌধুরী।
সেলিম সাহেব মাসুদ ভাইয়ের নাম প্রস্তাব করছে।
কোনো ধরনের কোনো দ্বিমত বা বৈষম্যের কোনো কথা নেই এখানে, এটা খুব ভালো লাগছে। আমি মাসুদ স্যারের সাথে দীর্ঘদিন একসাথে চাকরি করেছি, আমি ওনার এক প্রকার শিষ্য, ডিপার্টমেন্টের ছোট ভাই মার্কেটিং এর। উনি যেহেতু এতদিন এই পদে কাজ করেছেন, আমি মনে করি উনি আমার থেকে বেশি যোগ্য এবং আমি এইটার সম্পূর্ণ সিদ্ধান্তের ভার আমি আমার স্যারকে ওনার উপর ছেড়ে দিলাম।
আমি আমার ব্যক্তিগত পছন্দ অপছন্দের ক্ষেত্রে আমি দীর্ঘদিন এক পদে থাকার পক্ষে না। আমি চাই আমার পরবর্তী আরেকজন আসুক, সে দায়িত্ব থেকে নেতৃত্ব শিখুক, সে কাজ করার সুযোগ পাক। আমি সেই বিশ্বাস থেকে আমি চাই জনাব মুশফিকুর রহমান আগামীতে সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করুক। আমি আমার শতভাগ চেষ্টা এবং সমর্থন তাকে দিলাম।
আমাদের এটা প্রতিযোগিতা সংগঠন নয়।